এসো, আমরা আগের দিনে যে ছবিটি আমরা এঁকেছিলাম শরতের এই সিনারিটি, এইটিতে আমরা আজ রং দেয়া শিখব। ওকে, ওকে। আচ্ছা, দেখো, আমরা প্রথমে স্কাই ব্লু আকাশেতে এই মেঘের ধারে ধারে এরকম করে দিয়ে দেবো। একটু বেশি চওড়া করে যদি দিই তাহলে সুবিধা, একদম সরু না করে যদি এতটা করে চওড়া করে দিই তাহলে একটু সুবিধা। এখন দিয়ে দিবে। ধারে ধারে। ধীরে সুস্থে করবে, তাড়াহুড়ো করার দরকার নেই। আমার ভিডিওটা যাতে বেশি লং না হয়ে যায় সেজন্যে আমি একটুকু তাড়াতাড়ি করব। হ্যাঁ, এই হলো। তাল গাছের ধারে ধারে আগে রংটা দিয়ে দিলাম, যেমন মেঘের ধারে ধারে দিয়েছি সেই রকম, তারপরে আবার ভিতরটা ভর্তি করে দিলাম।
এরপরে কি করব? এরপর এর উপরে আমি যদি বলি যে এই আকাশিটাকে আরেকটু হালকা করব, তাহলে এর উপরে সাদা দিয়ে আমি মার্জ করে দেবো রঙটাকে। আর যদি বলো যে এই রঙটাই রাখবো, এরকম ব্লুটা রাখবো, তাও রাখতে পারো, যেটা ইচ্ছা। এইখানে দেখো রঙটা করার পরে কাগজের যে স্ট্রাকচারটা আছে সে স্ট্রাকচারটা রয়ে গেছে, কিন্তু আমি যখন এটা সাদা দিয়ে এটা মার্জ করে দিচ্ছি তখন আর স্ট্রাকচারটা খুব একটা থাকছে না। একটু তো থাকবেই কাগজের স্ট্রাকচারটা, কিন্তু সাদা দিয়ে মার্জ করে দিলে ওই স্ট্রাকচারটা থাকছে না। এটা হচ্ছে তোমাদের ঐচ্ছিক, তোমরা করতেও পারো নাও পারো। তোমাদের কোনো কোনো পেপার দেখবে স্ট্রাকচার খুব কম আছে, তাহলে সেক্ষেত্রে আকাশি রঙটা সুন্দরভাবে মিলানো যেতে পারে। ব্যাস, আকাশ হয়ে গেল স্কাই ব্লু আর হোয়াইট। এরপরে কি, এরপর তাল গাছের রঙ করবো। প্রুশিয়ান ব্লু এমনি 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 করে নিচে নিচে দিয়ে আর এমনি করে একটা দুটো করে লাইন টেনে দাও। প্রত্যেকটা পাতার নিচের দিকটা দাও আর বাঁ সাইডটা দাও, বাঁ দিকটা, নিচের দিক আর বাঁ দিক, এই পাতাটারও নিচের দিক আর বাঁ দিকটা, এইটারও নিচের দিক আর বাঁ দিক। ব্যাস। এরপরে কী করবো, ডার্ক গ্রিন, ডার্ক গ্রিন দিয়ে পুরো ভর্তি করে দেবো। প্রুশিয়ান ব্লুকে মার্জ করে দিতে হবে, প্রুশিয়ান ব্লুটার ভিতরে দিতে হবে।
এই হলো তাল গাছ। এরপর এই যে দূরের গাছটি দেখতে পাচ্ছ, এখানে তো একই রং দেবো, প্রুশিয়ান ব্লু আর ডার্ক গ্রিন। এরকম করে প্রুশিয়ান ব্লুটা দিয়ে আর উপর দিকে হালকা, এরকম হালকা এরকম করে লাইনটা টেনে নিয়ে দিয়ে হালকা করে এরকম মিশিয়ে দাও। গায়ের জোরটা কমাতে হবে, তাহলেই এটা হালকা দেওয়া যাবে রঙটা। এরপরে কি ডার্ক গ্রিন, পুরো ডার্ক গ্রিন ভর্তি করে দিয়ে দাও। এই যে কাশফুলগুলো আছে, কাশফুলগুলোর পাশটিতে যখন দিবে তখন কাশফুলের আউটলাইন খুব যত্ন করে দিতে হবে। কোথাও একটু সাদা ফাঁকা রেখে দিলে চলবে না, একদম ধাঁটি ধাঁটি ডিপ করে লাইনটিকে সুন্দর করে টেনে কাশফুলটাকে আলাদা করে বের করে আনতে হবে। প্রুশিয়ান ব্লুটা যে দিয়েছি, এই প্রুশিয়ান ব্লুটার উপরেও কিন্তু ডার্ক গ্রিনটা ঘষতে হবে, কারণ আমি তোমাদেরকে বলি যে প্রুশিয়ান ব্লু তারপরে ডার্ক গ্রিন দিও। তোমরা কি করো, এই যতটা প্রুশিয়ান ব্লু দিয়েছে তারপর থেকে এরকম করে ডার্ক গ্রিন দিয়ে দিলে, দিয়ে নিচেটা প্রুশিয়ান ব্লু উপরটা ডার্ক গ্রিন, এরকম নয় কিন্তু। প্রুশিয়ান ব্লুটার উপরেই ঘষতে হবে ডার্ক গ্রিনটাকে, দিয়ে প্রুশিয়ান ব্লুটাকে একদম পুরো মার্জ করে দিতে হবে। মার্জ মানে মিশিয়ে দিতে হবে একদম, প্রুশিয়ান ব্লুটাকে একদম ডার্ক গ্রিন দিয়ে মিশিয়ে দিতে হবে।
আর রংটি যত্ন করে সুন্দর করে দিবে, তাড়াহুড়ো করবে না যাতে লাইনের বাইরে বেরিয়ে না যায়, সেটা দেখবে। আবার এই যে ঘরের ভিতরে যাতে দেখবে, বেশিরভাগই আমি দেখেছি তোমাদের তাড়াহুড়ো করে করো, যার ফলে ঘরের ভিতরে রং ঢুকিয়ে দিলে, তাহলে ঘরটা দেখতে ভালো লাগলো না। ছবি তো সুন্দর হয় এই জন্য, তুমি যখন যত্ন করে রং দিবে, কোথাও না রং ঢুকে যাবে, তখন ছবিটা দেখতে এমনিই সুন্দর লাগবে। তারপর ধরো এই যে লাইনটা একটু সাদা রয়ে গেল, এইরকম তোমাদের বেশিরভাগই থেকে যায়, সেজন্য ছবি সুন্দর হয় না। এগুলো খেয়াল করে করবে, তাহলেই দেখবে সুন্দর হবে। দেখো দূরের গাছে রং দেওয়া হয়ে গেল, তাল গাছে রং দেওয়া হলো একই রকম, প্রুশিয়ান ব্লু আর ডার্ক গ্রিন। এবারে যে কলা গাছ আছে, কলা গাছে আমরা লাইট গ্রিন করব, পুরো লাইট গ্রিন। যাদের ক্যামেলের লাইট গ্রিন আছে দেখবে একটু বেশি লাইট আছে, সেইটা আরও ভালো। এটা এরকম লাইট গ্রিনটাই দিবে। আর সাইডে ডার্ক গ্রিন দিয়ে লাইন টানার দরকার নাই, কারণ আমরা এটা ব্ল্যাক স্কেচ পেন দিয়ে আউটলাইন করে রেখেছি তো, যখন আমরা ব্ল্যাক স্কেচ পেন দেবো না তখন আউটলাইনে কোথাও কোথাও ডার্ক গ্রিনটা আমরা ব্যবহার করব। এরপরে এসো আমরা ঘরে রং করব। ঘরে কি রং দেব? ঘরের রংটা আমরা অরেঞ্জ কালার দেব। পুরোটাই ভর্তি করে দিয়ে দেবো।
ঘরের চালটাতে। অরেঞ্জ দিয়ে দিয়েছি। আর গ্রে কালারটা দিয়ে শুধুমাত্র চালটার নিচে একটু ছায়া করব, একটু ছায়া, এইটুকু, এইটুকু ছায়াটা দেব চালটার নিচে, এরকম করে ছায়া দেবো। ঘরটা কি, চালটা হচ্ছে অরেঞ্জ কালার দিয়েছে, আর দেয়ালটা সাদা চুনকাম, সাদা রং করেছে, সেইটি দেখাচ্ছে। আর ডার্ক ব্রাউন দিয়ে আমরা দরজা এবং জানলাগুলি করব, ডার্ক ব্রাউন। ব্যাস, ঘর আঁকা হয়ে গেল। এরপরে এসো আমরা এই মাটিতে রং করব। মাটিতে রং প্রথমেই লেমন ইয়েলো দিয়ে আমরা পুরো মাটিটা ভর্তি করে দেবো। এই যে এরপরে এইখানটিতে আউটলাইনে দিয়ে দিলাম। আচ্ছা, এইখানে তো পুরোটা ভর্তি করে দাও, এই পার্টটাতেও। ব্যাস, মাটিতে রং হয়ে গেল। এবারে মাটিতে লেমন ইয়েলো দিচ্ছি, এবার ডার্ক গ্রিন দিতে হবে, একটু ডার্ক গ্রিনটা এরকম করে দাও। আর এটা পুরোটাই ডার্ক গ্রিন দেবো, এটা আগে দিয়ে দিই, বুঝেছো? তাহলে তোমাদেরকে বোঝাতে পারবো যে এই ডার্ক গ্রিনের পেছনে ডার্ক গ্রিন হবে না। দেখো ঘাসগুলো যত আছে সব ডার্ক গ্রিন দিয়ে ভর্তি করে দাও।
আর হচ্ছে এইখানটাতে এটা পুরো কাশফুলের যে ঝোপ, সেই ঝোপটা আমরা ডার্ক গ্রিন দিচ্ছি। একটা দুটো এরকম করে বেরিয়ে যাচ্ছে। এই যে কাশফুলটি ধারে ধারে ভালো করে যত্ন করে আমি রঙটা দিয়ে দিলাম, দেখো কাশফুলগুলো সাদা বেরিয়ে চলে এলো পুরো। আচ্ছা, এখানেতে লাইট গ্রিন দিচ্ছি। এবার উপরটা লেমন ইয়েলোটা যেমন আছে থাকবে, লাইট গ্রিনটা এরকম করে অর্ধেকটা পর্যন্ত, প্রায় অর্ধেকের থেকে একটু বেশি সামান্য এরকম করে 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 মিশিয়ে মিশিয়ে যাব, দিয়ে আর দেবো না। কিন্তু আমি দেখেছি তোমরা পুরোটাই ভর্তি করে দিয়ে দিচ্ছ, এরকম দিলে ছবিটা ভালো লাগবে না দেখতে। নিচেটায় লাইট গ্রিনটা দেবে আর অর্ধেকটা পর্যন্ত দেওয়ার পরে হালকা করে মিশিয়ে মিশিয়ে যাবে এরকম, এইটি হবে। এখানে আর ডার্ক গ্রিন দেওয়ার দরকার নেই। আমি ভেবেছিলাম যে নিচেটা একটু ডার্ক গ্রিন দেবো, দেওয়ার দরকার নেই, থাক। আচ্ছা, এইখানেতে দেখো, এখানে ডার্ক গ্রিনটা এইভাবে হবে। এইদিকে হেলিয়ে হেলিয়ে দিচ্ছি, মানে এইদিকে ঢালু আছে, যেভাবে ঢালু আছে সেইদিকে রঙটা এইভাবে দিচ্ছি। এরকম প্রথমে নিচেটায় ডার্ক গ্রিন, তারপরে উপরটায় লাইট গ্রিনটা মিক্সিং করে করে অর্ধেকটার থেকে একটু সামান্য উপরে নিয়ে যাবে, কিন্তু হলুদটা যেন একদম ঢাকা না যায়, উপরেরটা হলুদটা একটু থাকবে। এই যে দেখো, এমনি এমনি করে হালকা করে করে একটু হলুদটা রেখে দিলাম, ব্যাস মাটিতে রং হয়ে গেল। তোমরা চাইলে না, এটা দেওয়ার দরকার নেই, চাইলে মানে এরকম এরকম কোথাও কোথাও একটু ঘাসের মতো করলে করতে পারো, এরকম করে একটু একটু করে, হ্যাঁ দেখতে আরও ভালো লাগবে, যদি করতে চাও করতে পারো। আচ্ছা, এরপরে আমরা ব্ল্যাক কালারটা দিয়ে তাল গাছটায় রং করব। একদিকটায় বাঁ দিকটায় করলাম, আর ডান দিকটায় গ্রে দিয়ে একটু মিক্স করে দিলাম।
ব্যাস। এরপরে রাস্তাতে রং করে দিই, রাস্তায় পুরো অরেঞ্জ, অরেঞ্জ দিয়ে পুরো রাস্তাটা করে দিই। একটু সাদা ঘষে দিতে পারি উপরের দিকটা হালকা করার জন্য। ওহো, নেমে নেমে চলে এসছে, বুঝতে পারিনি। রাস্তা হয়ে গেল। এবারে ব্রাউন কালারটা, মানে বার্ন সাইনা কালারটা দিয়ে এই যে জলের পাড়টা, জলাশয়ের যে পাড়, সেই পাড়টা আমরা ব্রাউন কালারটা দেবো। জলাশয়ের পাড়টা হয়ে গেল। এবার জলের কালারটা কী করবো, স্কাই ব্লুটা যেমন আকাশে দিয়েছি সেটাই জলের নিচের দিকে ডিপ, এরকম ডিপ করে করে নিচেটা দিচ্ছি, আর যত উপরের দিকে করব তত হালকা করব। দেখে নাও কেমন করে হালকা করছি। এরকম করে করে করতে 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 গায়ের জোরটা আস্তে আস্তে কমাতে থাকবো এরকম। আর এইখানটায় একটু ডিপ করবো, পাড়ের নিচেটা নিচেটা একটু ডিপ দিয়ে এরকম করে হালকা করবো। এরকম করে কোথাও কোথাও ফাঁক রাখো, এরকম ফাঁক রাখো। এবারে প্রুশিয়ান ব্লুটা দিয়ে জলে কিছু ঢেউয়ের রং করব, ঢেউয়ের যে ছায়া, সেই ছায়াটা প্রুশিয়ান ব্লু দিয়ে করবো। কেমন করে করছি দেখো, এই দেখো। আর এইখানেতে একটু ডার্ক করার জন্য কয়েকটা লাইন, গাছের ঝোপের মধ্যে কয়েকটা লাইন এরকম করে টেনে দেওয়া, প্রুশিয়ান ব্লু দিয়ে টানবে, ব্যাস এই হলো। এবার হাঁসের রং, হাঁসের রংটা কী করব, আমি ক্রোমিউলো এমটা পুরোটাই ব্যবহার করছি।
আর অরেঞ্জ কালারটা দিয়ে ঠোঁটটাও ইউজ করছি। এরপরে ব্রাউন কালারটা দিয়ে, মানে বার্নসেনাটা দিয়ে এটা ছায়া করবো কোথাও কোথাও এরকম করে করে। এই যেমন এই ডানাটা নিচেটা একটু ছায়া করলাম, এখানটা একটু বুকটার সামনে করলাম, পেছনটা করলাম, নিচেটা করলাম, ব্যাস আমাদের ছবি কমপ্লিট, আর কিছু না। হ্যাঁ, এইটা আছে। এরপর দেখো গ্রে কালারটা দিয়ে আমরা কিভাবে এই যে বাঁ দিকটাই করে করে এরকম এই যে এমনি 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 করে করে একটু করে রং করে দেবো, ছায়া করে দেবো, তাহলেই কাশফুলগুলো রং দেওয়া কমপ্লিট। আলো আর ছায়া এই খেলাটা আমাদের রঙের মধ্যে খেলতে হবে। ব্যাস আমাদের ছবি কমপ্লিট। তাহলে তোমরা ছবিটি রং সুন্দর করে করে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিও। যদি কোথাও মনে হয় যে ভুল করেছো সেগুলো আমি তোমাদের দেখে দেবো। Okay, good night.